আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, Freehand Writing and Word Function এই বইটির অনেকগুলো লেসন আমার কাছে খুবই পছন্দের এবং আশা করি শিক্ষার্থীর কাছেও সেটা খুব বেশি পছন্দের হবে। অনেকগুলো লেসনের ভিতরে আমি বিশেষ করে একটা লেসন, একটা চ্যাপ্টার দেখাবো যেটা খুব খুব বেশি আমার পছন্দের এবং শিক্ষার্থীদের সৃজনশীলতাকে লেখার ক্ষেত্রে অন্য মাত্রায় নিয়ে যাবে এই চ্যাপ্টারটা। ইয়েস, সেটি হচ্ছে চ্যাপ্টার 11। সো 11 নাম্বার চ্যাপ্টার এটি, যার শিরোনাম হচ্ছে The Art of Writing with Powerful Idioms। অর্থাৎ লেখার ক্ষেত্রে আমরা ইডিয়ম ফ্রেজের কিভাবে ব্যবহার করতে পারি এবং সাধারণ লেখা কিভাবে আরেকটু অসাধারণ হতে পারে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে এই চ্যাপ্টারে। আমি একটু এক্সাম্পল দিই, তাহলে আশা করি তোমরা ধারণা পেয়ে যাবে যে Freehand Writing and Word Function এই বইটি বেসিকলি কেমন। কারণ হলো ওই যে একটা কথা আছে যে রান্না করা একটা হাঁড়ির একটা ভাতে যদি চাপ দেওয়া হয় সেটা দেখেই বোঝা যায় পুরো রান্না প্রক্রিয়াটা কেমন হয়েছে বা ভাতটা সেদ্ধ হয়েছে কিনা, চাউলটা সেদ্ধ হয়েছে কিনা। তো চ্যাপ্টার 11-এ আমি সিম্পলি এখানে প্রায় 100টার মতো প্যাসেজ দিয়েছি, সহজ থেকে শুরু করে আস্তে আস্তে। যেমন বাংলা প্যাসেজ একটা দেখো যে তানভীর সবসময় তার পড়াশোনায় মনোযোগী, সে তার সময় নষ্ট করে না, কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করে, তার অধ্যবসায় দেখে শিক্ষকরা তার প্রশংসা করেন। এটাকে আমরা দুইভাবে ট্রান্সলেশন করেছি বা করিয়ে দেখিয়েছি। একটা হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন, যেটা অ্যাজ ইউজুয়াল সবাই পারে, তুমিও হয়তো পারবে। আর আরেকটা হচ্ছে রিফাইন ট্রান্সলেশন উইথ ইডিয়ামস। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, তানভীর সবসময় তার পড়াশোনায় মনোযোগী, এটাকে ইংরেজি করা হচ্ছে Tanvir is always attentive to his studies. মোটামুটি এটাই তো সবাই করবে। সে তার সময় নষ্ট করে না, He doesn't waste time, সে সময় নষ্ট করে না এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করে। কি হবে? And tries to achieve his dreams through hard work. তার অধ্যবসায় দেখে শিক্ষকরা তার প্রশংসা করেন। His teachers praise him for his perseverance. এটাই সাধারণ, কিন্তু আমরা যদি এই বাক্যগুলোর মাঝে একটা করে ইডিয়ম ব্যবহার করি তাহলে বাক্যটা একটু অন্য মাত্রায় চলে যায়, রাইট? এবং এটাই কিন্তু অ্যাডভান্স লেভেলে শিক্ষার্থীরা করে। তো আমি তোমাকে বলবো যে বিশেষ করে চাকুরি পরীক্ষার রিটেন অংশটা অথবা ভর্তি পরীক্ষার রিটেন অংশটা অথবা একাডেমিক রাইটিং বলি বা যে কোনো ধরনের লেখার ক্ষেত্রে বলি, সাধারণ এই লেখার সাথে যদি দু একটা ইডিয়ামের প্র্যাকটিসগুলো এখন থেকে করি তাহলে ব্যাপারটা অনেক চমৎকার হয়। তাহলে দেখো বাক্যটা, Tanvir is always attentive to his studies. আমরা একটু চেঞ্জ করে দিলাম যে Tanvir burns the midnight oil to stay ahead in his studies. দেখো চমৎকার একটা phrase, burns the midnight ওয়েল, এখন নিচে কিন্তু আমি ওই ইডিয়মগুলোর বাংলা অর্থ দিয়েছি, গভীর রাত পর্যন্ত পরিশ্রম করা। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, আগের বাক্যটার হুবহু অর্থ বেসিকলি আমরা ঠিক রেখেছি, ব্যাপারটা এরকম নয়, একটু হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে কোন প্রেক্ষিতে এই কথাটা বলা যেতে পারে। তানভীর তার পড়াশোনায় খুব বেশি মনোযোগী, তার মানে Tanvir burns the midnight oil to stay ahead in his studies, অর্থাৎ তানভীর গভীর রাত পর্যন্ত পড়াশোনা করে তার কি করার জন্য, to stay ahead in his studies, তার পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে থাকার জন্য। তার মানে কি, বিষয়টা কিন্তু একই দাঁড়াচ্ছে যে Tanvir is always attentive to his studies. তো এই যে এই প্রসঙ্গে আমরা একটা ইডিয়ম ইউজ করলাম প্রায় প্রতিটা বাক্যের ক্ষেত্রে, যে he never lets time slip through. দেখো কত চমৎকার চমৎকার ওয়ান his fingers, চমৎকার ইডিয়ম। হ্যাঁ, এই জিনিসগুলো আশা করি তোমার ইংরেজি শেখাকে, ইংরেজি লেখায় দক্ষতার ক্ষেত্রে একটা ভিন্ন মাত্রা দেবে। তো এটাই বলছিলাম যে এই চ্যাপ্টারটা আমার কাছে খুব পছন্দের। এভাবে প্রচুর পরিমাণে ট্রান্সলেশন দেওয়া হয়েছে এবং তার দুটো রূপ, ইংলিশ ট্রান্সলেশন এবং হচ্ছে রিফাইন্ড ট্রান্সলেশন উইথ ইডিয়ামস। হ্যাঁ, সবগুলোরই আবার চমৎকার বাংলা করে দেওয়া হয়েছে। একজন শিক্ষার্থী যদি শুরু থেকে আগ্রহ নিয়ে এগুলো প্র্যাকটিস করতে থাকে, দেখতে থাকে, তাহলে অটোমেটিক্যালি যখনই সে কোনো কিছু লিখবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের বিষয় যখনই যাবে, লিখতে চাইবে, আশা করি এই ইডিয়মগুলো সে ব্যবহার করতে সক্ষম হবে। ব্যাস, এই হচ্ছে basically Freehand Writing and Word Function বইটির একটা বিশেষ দিক, যে বইটা ভালো লাগার পেছনে কারণ কি। এমন চমৎকার চমৎকার প্রচুর চ্যাপ্টার রয়েছে, আশা করি সবগুলো একজন শিক্ষার্থীকে অনেক বেশি তৃপ্তি দেবে। এবার এটি তো জানাও যে যারা বইটা নিয়েছো কেমন বোধ করছো, তবে অবশ্যই এটি বলা থাকবে বইটা নিয়ে যেন আমরা সেলফে সাজিয়ে না রাখি, শুধু পড়তে হবে, ঠিক আছে? শেখার আছে, জানার আছে অনেক কিছু। অবশ্যই তোমার কমেন্টটা জানাবে যে বইটি নেওয়ার পর তোমার অনুভূতি কেমন। তাহলে শেষ করে আজকের আয়োজনটি, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন লেসনে নতুন আয়োজন নিয়ে আবারও হাজির হব। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।